আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি, মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি।
পদত্যাগী রাজ্যসভার সংসদ জহর সরকার তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে লেখা চিঠিতে দাবি করেছিলেন, কেন পুরনো মমতার মতন মমতা সমস্যার সমাধানে এগিয়ে যাচ্ছেন না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিলেন তিনি পুরনো মমতাই আছেন। দরকার পড়লে তিনি সরাসরি আন্দোলনকারীদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, তিনি ভয় পান না। আজকে তিনি যখন দুপুর একটার সময় স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের মঞ্চে চলে গেলেন এবং যখন বলতে শুরু করলেন, তার কথাবার্তা কিন্তু দীর্ঘ সময় ধরে ডাক্তাররা শুনছিল না, তারা তাদের নিজেদের মধ্যে চিৎকার চেঁচামেচি করতে যাচ্ছিল। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু অসম্মান করার একটা চেষ্টা হচ্ছিল। যে আমি জানি না এরা কারা, জুনিয়র ডাক্তাররা নাও হতে পারে, হয়তো আশপাশের অন্য কোনো লোকজন, তারা হয়তো ছদ্মবেশে এসছে, এমনও হতে পারে। অথচ এই জুনিয়র ডাক্তাররা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নানা ধরনের অপমানজনক কথাবার্তা বলে গেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে প্রতিবাদ যে মঞ্চ, সেখানে গিয়ে কি বললেন না, আমি আপনাদের দিদির মতো এসেছি, আপনারা ভিজবেন না, আপনারা ভিজলে আমাদের খারাপ লাগছে। তিনি দরজা খুললেন আলোচনার জন্যে, অনেক আগে থেকেই খুলে রাখছেন, কিন্তু জুনিয়র ডাক্তাররা লাইভ স্ট্রিমিং করতে চান, গোটা বৈঠকটা তারা ভিডিওগ্রাফি করতে চান। তার কারণ তাদের বক্তব্য হচ্ছে যে সরকার যে আমাদের মাথায় হাত বোলাবে না, আমাদের ভয় দেখাচ্ছে না, সেটা আমরা কি করে প্রমাণ করব। কিন্তু এই দাবি কারোর পক্ষে মানা সম্ভব নয়, কেননা কিছু কিছু তো নিয়ম আছে, সরকারকে কিছু নিয়ম মানতে হয়। একটা মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে, তা সত্ত্বেও তারা বলছেন লাইভ স্ট্রিমিং করতে হবে। আজকে তা সত্ত্বেও কিন্তু জুনিয়র ডাক্তাররা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সদর্থক পদক্ষেপকে স্বাগত জানালেন। তারা মেল করলেন নবান্নে মুখ্য সচিবের কাছে যে আমরা বৈঠকে বসতে চাই। সঙ্গে সঙ্গে মুখ্য সচিব পাল্টা মেল করলেন মমতার সঙ্গে কথা বলে যে তাহলে কালীঘাটের বাড়িতে আপনারা ছটার সময় আসুন। সেই মেলে কিন্তু যে মেল মুখ্য সচিবকে পাঠানো হয়েছিল, কিন্তু তাতে এই জুনিয়র ডাক্তাররা ভিডিওগ্রাফি করবেন অথবা ভিডিও করবেন বৈঠকটার, তা সে সম্পর্কে কিন্তু কোনো উল্লেখ ছিল না। অথচ কালীঘাটে পৌঁছবার পরে তারা কিন্তু দাবি করতে শুরু করলেন যে তাদের ওই এই বৈঠকটি লাইভ স্ট্রিমিং করতে হবে, এর নতুবা তাদের ভিডিওগ্রাফি করতে দিতে হবে। দীর্ঘক্ষণ ধরে টানাপোড়েন চললো, টানাপোড়েন চললো, টানাপোড়েন চললো, শেষ পর্যন্ত মমতা নিজে বেরিয়ে এলেন। কে বেরিয়ে এলেন? মুখ্যমন্ত্রী নন, দিদি মমতা আবার বেরিয়ে এলেন। বেরিয়ে এসে তিনি বললেন যে আপনারা এইভাবে ভিজবেন না, আপনারা আমার সঙ্গে যদি কথা বলতে না চান তাহলে এক কাপ চা অন্তত খেয়ে যান। তার আগে বললেন যে আমরা ভিডিও তুলে রাখছি, আমাদের যদি সুপ্রিম কোর্ট পারমিশন দেয় তাহলে এই ভিডিও আমরা আপনাদের পাঠিয়ে দেবো। তাতেও ডাক্তাররা শুনলেন না।
এরা কি বুঝলেন, কেন জানে, কি জানি আমরা জানি না। তারা এই ঝড় বৃষ্টির মধ্যে বসে আছেন, জাস্টিস চাইছেন। অনেক দাবি মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ইতিমধ্যে মেনে নিয়েছেন। আরজি করের অনেকগুলো খোল নড়ছে, পাল্টানো হয়েছে, উত্তরবঙ্গ মেডিকেল কলেজের বেশ কিছু জায়গায় হাত দেওয়া হয়েছে, বেশ কিছু জায়গায় অনেকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা কিন্তু ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন। মুখ্যমন্ত্রী কিন্তু বারে বারে সদর্থক পদক্ষেপ দিয়ে যা দিয়ে চলেছেন, তা সত্ত্বেও কিন্তু তার সমালোচনা করা হচ্ছে, তাকে অপমানজনক কথাবার্তা বলা হচ্ছে। এবং তিনি আজও ওই ধর্ণা মঞ্চে গিয়ে বলেছিলেন যে আমি তদন্ত করে দেখব, যাদের পদত্যাগ আপনারা চাইছেন তারা যদি দোষী হয় আমি নিশ্চয়ই তাদের সরিয়ে দেবো বা তাদের আমি শাস্তি দেবো। কিন্তু তা সত্ত্বেও তারা সেই আলোচনা করতে এলেন, বারবার আসছেন তারা, কিন্তু তারা দেখাচ্ছেন যে রাজ্য সরকারের সদর্থক মনোভাব না থাকায় এই বৈঠক হচ্ছে না। অর্থাৎ একটি সুতোর ওপরে আটকে যাচ্ছে এই বৈঠক, সেটা হচ্ছে লাইভ স্ট্রিমিং। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বললেন যে আপনি আপনাদের ডেকেছি, আপনারা আমাকে অসম্মান করছেন কেন, আপনারা তো চিঠিতে লেখেননি। তার উত্তর কিন্তু জুনিয়র ডাক্তাররা কি দিলেন এখন অবধি আমরা জানতে পারিনি। চিঠিতে তারা কিন্তু লেখেননি যে তাদের এই বৈঠক লাইভ স্ট্রিমিং করতে হবে। অর্থাৎ তারা আন্দোলন চালিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা সামান্য বিষয়কে ধরে আছেন যে না, লাইভ স্ট্রিমিং করতে হবে। মমতা বললেন আমি মিনিটস করে দেবো, আপনাদের দিক থেকে একজন সই করবেন, সরকারের দিক থেকে আপনারা আপনাদের দিক থেকে একজন সই করবেন, তারপর ব্যাপারটা আমরা আপনাদেরকে দিয়ে দেবো। তাতেও এরা রাজি হলেন না। যাই হোক, এরা হয়তো আন্দোলন করার জন্যই আন্দোলন করে চলেছেন, হয়তো সমাধান সূত্র এদের নিতে দেয়া হচ্ছে না। এদের পিছনে যারা, এদের এই আন্দোলনের যারা অভিভাবক, এদের পিছনে এই আন্দোলনের যারা মদতকারী, তারা হয়তো রাজ্যের ওপরে এই একটা বিষয় নিয়ে রাজ্যটাকে ওলট পালট করার চেষ্টা করছেন। আশা করব স্থানীয় মানুষ, রাজ্যের জনগণ এই ষড়যন্ত্রের উপযুক্ত জবাব দেবেন এবং এই জুনিয়র ডাক্তারদেরও শুভবুদ্ধির উদয় হবে। তারা বৈঠকে বসে নিয়ম কানুনের মেনে বৈঠকে বসে তারা সমাধান সূত্র খোঁজার চেষ্টা করবেন, কেননা দায় একা মমতার নয়। আর আজকে মমতা যা করে দিলেন তারপরে তার আর কিচ্ছু করার থাকে না। তিনি সমস্ত দিক থেকে যা যা করার ছিল সব দিয়ে দিয়েছেন, কিন্তু জুনিয়র ডাক্তারদের পালা। নমস্কার। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।